Caribbean দ্বীপপুঞ্জের দ্বীপ দেশ Haiti. জনসংখ্যা ১ কোটির কিছুটা বেশি। ছোট্ট দেশ, জনসংখ্যায়ও কম, তবে স্বপ্নটা বড়। সেই স্বপ্ন ছুঁতে কমতি ছিল না কোনো চেষ্টার। আর চেষ্টা করে গেলে যে হতাশ হতে হয় না, সেটাই প্রমাণ করল Haiti. বিশ্বকাপ মূল পর্ব নিশ্চিতের ম্যাচে নিকারাগুয়ার বিপক্ষে মাঠে নামে Haiti. সেই ম্যাচ তারা জিতে ২-০ ব্যবধানে। এরপর Haiti ছাপিয়ে গোটা বিশ্বে থাকা Haiti র সমর্থকরা উচ্ছ্বাস প্রকাশ করেন। ৫১ বছর পর বিশ্বকাপে খেলার সুযোগ হলো হাইতিয়ানদের। আর্থিকভাবে অনেক বেশি সচ্ছল নয় দেশটি, তবে আছে ফুটবলের প্রতি একাগ্রতা, যার মধ্য দিয়ে বিশ্বমঞ্চে জায়গা করে নিয়েছে দেশটি। এমন অর্জন যেভাবে সমর্থকদের উচ্ছ্বসিত করেছে, ঠিক একইভাবে গর্বিত করেছে ফুটবলারদের। Haiti র বংশোদ্ভূত ইন্টার মায়ামির ফুটবলার ফাফা পিকাউল্ট জানালেন তার অনুভূতি।
Súper emocionado, súper feliz, obviamente, no solo por todo lo que está pasando en el país, sino también por tantos años sin clasificarnos, así que es un orgullo por todos nosotros, país, nuestras familias y para mí, pues, personalmente mi abuelo que jugó para nuestro país, así que es un año tanta pelea y tanto partido.
খুবই আনন্দিত, যা ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু Haiti তে এখন যে উৎসব চলছে শুধু তার জন্য নয়, আমরা দীর্ঘদিন বিশ্বকাপে qualify করতে পারছিলাম না। এটা আমাদের সবার জন্য গর্বের বিষয়, দেশের এবং আমার পরিবারের জন্য। আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি। আমার দাদা দেশের জন্য football খেলেছে, অনেক লড়াই করতে হয়েছে আমাদের। অবশেষে বিশ্বকাপে খেলার সুযোগ হলো। আমাদের এখন বিশ্বকাপে কিভাবে ভালো করা যায় সেই ব্যাপারে মনোযোগ দিতে হবে।
এই অর্জন শুধু উৎসবের নয়, পরবর্তী প্রজন্মকে নিয়েও ভাবতে শুরু করেছে Haiti. বিশ্বকাপে খেলতে পারা আত্মবিশ্বাস দিবে নতুন প্রজন্মকে। তরুণরা উৎসাহী হবে ফুটবল খেলায়। একই অবস্থা পানামায়। এল সালভেদরকে হারিয়ে নিশ্চিত করেছে ২০২৬ বিশ্বকাপের টিকিট। জাতীয় দলের এমন অর্জনের পর উচ্ছ্বাস যেন থামছেই না দেশটিতে। দেশটির রাজধানী পানামা সিটিতে সমর্থকরা রাস্তায় নেমে এসে নেচে গেয়ে উদযাপন করেন বিশ্বকাপে জায়গা করে নেয়া। সবার প্রত্যাশা মূল পর্বেও ভালো করবে পানামা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।